স্পট অন নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমি আছি সিআরএ টেন্টে, আর আমার সঙ্গে আছেন সিআরএ নবনির্বাচিত সচিব চিত্তরঞ্জন দাস মজুমদার। রবিবার টান টান উত্তেজনার মধ্যে কাউন্টিং হয়েছিল। রাত্রির এগারোটা নাগাদ জানা যায় চিত্তরঞ্জন দাস মজুমদার তার নিকটতম প্রার্থী জয়ন্ত ব্যানার্জিকে পেছনে ফিরে বিজয়ী হয়েছেন। চিত্তদা, তার মধ্যে প্রায় আটচল্লিশ ঘন্টা কাটতে চলল। তুমি কি এখনও দায়িত্ব নিয়েছো বা এই দায়িত্বটা কবে নেবে? এবং দুটো ক্ষেত্রে টাই আপ হয়েছিল, একটা ভাইস প্রেসিডেন্ট আর একটা এক্সিকিউটিভ কমিটি। আর সিআরের কী নিয়ম আছে, কি হতে চলেছে?
Thanks আমার রেফারি ভাইদের যারা আমাকে ভোট দিয়ে এখানে এনেছে, অসংখ্য ধন্যবাদ। আমি ধরো চার বছর ছ চার বছরের সেক্রেটারি ছিলাম, দু বছর ভাইস প্রেসিডেন্ট ছিলাম। তারপরে আমি পনেরো থেকে আঠেরো সচিব ছিলাম, তারপরে পরবর্তী দু বছর আমি ভাইস প্রেসিডেন্ট ছিলাম। তারপর আমি আবার সেক্রেটারি পদে নির্বাচিত হয়েছি। আমি thanks জানাই সবাইকে। আর সবচেয়ে বড় কথা যে আমাদের যে পোস্টগুলি টাই হয়েছে, আমাদের অ্যাকচুয়াল আমাদের যে কনস্টিটিউশন তাতে নিয়মে বলা আছে, যিনি ভোটের দিন যিনি প্রেসিডেন্ট হিসেবে কাজ করবেন, এই কারণে বলছি যিনি প্রেসিডেন্ট তিনি যদি অসুস্থ হয়ে যান, সিনিয়র ভাইস প্রেসিডেন্ট যিনি, তিনি মিটিং প্রিসাইড করবেন এবং তিনি সেদিনকার কিন্তু সর্বসর্বস্ব প্রেসিডেন্ট উনি কাজ করবেন। কারণ আমাদের একজন ভাইস প্রেসিডেন্ট যিনি ছিলেন তিনি রেজিগনেশন অনেক আগেই দিয়েছিল, ন্যাচারালি আমার যে পরবর্তী যে সিনিয়র ভাইস প্রেসিডেন্ট অরিন্দম ভট্টাচার্য, উনি সেদিনকে পুরো মিটিংটা কন্ডাক্ট করেছেন, উনি প্রেসিডেন্টের কাজ চালিয়েছে। আমাদের নিয়ম, যিনি ওই মিটিংয়ে প্রিসাইড করবেন চেয়ারম্যান বা প্রেসিডেন্ট হিসাবে, যদি টাই হয়ে যায় ওনার রাইট থাকবে ভোটটা দেওয়ার, অতএব সেক্ষেত্রে উনি ভোট দেবেন। আগামী তিন তারিখে এ ভোটটা হওয়ার কথা এবং আমি এখনও চার্জ পাইনি। এখন যিনি দায়িত্বে আছে সেক্রেটারি, যেহেতু সেক্রেটারি নেই, উনি এখন দায়িত্বে আছে, উনি আমাকে বললেন আমি তিন তারিখ আগে চার্জ দিতে পারবো না, আমি অফিসিয়াল কাজে ব্যস্ত, তাই আমরা ওয়েট করবো, উনি যতক্ষণ না চার্জ দেবে ততক্ষণ আমি কিছু অফিসিয়ালি কিছু বলতে পারবো না। কিন্তু এইটা হচ্ছে প্রসিডিউর, এই প্রসিডিউর অনুযায়ী তিন তারিখে প্রেসিডেন্ট সাহেব যিনি এসছে আছেন অরিন্দম ভট্টাচার্য, উনি সে অনুযায়ী কাজ করবেন, তারপরে আমরা সে এগাতে পারবো। তার উনি এই প্রসিডিউর হয়ে গেলে আমরা ফার্স্ট একটা আমাদের ফার্স্ট নিয়ম হচ্ছে মিটিং করা, ফার্স্ট ইসি মিটিংটা সেটা আমরা খুব সম্ভবত আমরা পাঁচ তারিখ বিকেলবেলা করবো আশা করছি,
শনিবার দিন উল্টো রথ।
শনিবার দিন।
হ্যাঁ চিত্তদা, পনেরো জনের প্যানেল, সেক্ষেত্রে তোমার প্যানেলে বারো জন।
হ্যাঁ,
বারো, হ্যাঁ বারো জনই বলতে পারেন। হ্যাঁ
বারো জন জিতেছে, প্রতিপক্ষে তিনজন জিতেছে। হ্যাঁ
প্রতিপক্ষে এক দুই তিনজন জিতেছে,
হ্যাঁ,
না বারো জন কি ধর আরো তো বাকি আছে না, ওইটা টাই টাইট না হলে হ্যাঁ হ্যাঁ ওইটা টাইট না হলে বলা যাবে না, কজন কনফার্ম বলা যাবে না।
দুটো বাকি আছে, দশ তিন দশ তিন হয়েছে, দুটো টাই।
কি ভ্যাডিক দিয়ে প্রেসিডেন্ট বলতো, আমি তো বলতে পারবো না, উনি জানে কি প্রসিডিউর নিয়ম আছে সেই অনুযায়ী কথা বলবো।
কিন্তু এরপর সকলকে নিয়েই তো কাজ করতে হবে।
হ্যাঁ সকল আমার কোনো দেখ আমার মন মনটা কথা জয়, দেখো তুই আমার অনেক ক্লোজ ফ্রেন্ড, আমি যখন বিদেশ থেকে গেছিলাম ফার্স্ট ইন্টারভিউ তোমার কাছেই দিয়েছিলাম, আমি তোমার সাথে
হ্যাঁ, সেটা একদম নব্বই দশকের প্রথম দিকে জার্মানিতে যখন গিয়েছিলে।
ninety one ninety one German যখন গেছিলাম সেই থেকে তোমার সাথে সম্পর্ক। আমার ফার্স্ট মনে হচ্ছে আমার রেফারি পার্টটাকে ভালো করা। এই যে শুনি এই বাজে খালিয়েছে, এই অমুক হয়েছে, এই তমুক হয়েছে, এইটা যতটা পারে রিকভারি করার চেষ্টা করো প্রথমত। আর সবচেয়ে বড় অসুবিধা হচ্ছে আমাদের ফিনান্সিয়াল কন্ডিশনটা। এখন সবাই এখন প্রায় নাইনটি পার্সেন্ট উপরে ছেলেরা ছেলেমেয়েরা বেকার, এদের কিছু করা যায় কেন সেটা হচ্ছে মেনটেন আগে পেট। এদের সবাই যারা আজকে এসছে তো নাম করতে চায়, কেউ কেউ অত কি পেটের জন্য তাগিদায় আসেন। মেন কথা আমরা যখন এসে তখন চাকরি করতাম,
হ্যাঁ
কিন্তু এখন আমরা চেষ্টা করছি সবাই প্রফেশনাল হয়েছে, সবারই পয়সার দরকার, পয়সা ছাড়া কেউ আসে না। তাই আমি রেফারিং যদি ভালো করে, অল ইন্ডিয়া সিস্টেম তাই হয়েছে, লোকালে তাই হয়ে গেছে। আমার প্রথম ছেলেগুলোকে ভালো করে ফিট, সারা বছর ফিট রাখা, এবং আমি এই জন্য আমার এইবার আমরা যে প্যানেলটা করেছি বেশিরভাগ আমি ইয়ং ছিল, সদ্য তারা আইএসএল I লিগতে রিটায়ার করেছে, সেরকম যাদের অভিজ্ঞতা সেই সব ছেলেকে নিয়ে আমি আমার প্যানেলটা তৈরি করেছি, যারা আমার নিউ কামার রেফারিদের খুব তাড়াতাড়ি ডেভেলপ করে ফুটবল ফরমেশন তৈরি করে দেবো, যাতে এরা ভালো খেলাতে পারে। আমি আজকে যদি প্রাঞ্জল ব্যানার্জি খেলা ছেড়ে যদি আসে, ছেলেটা বললে প্রাঞ্জল ব্যানার্জি, আমাদের রঞ্জিত বক্সি আমার আজকে টপে আছে, ননীগোপাল স্যার সবে এই বছরে ও I ISL থেকে রিটায়ার করলো, যেহেতু ফর্টি ফাইভে ও এখানে আছে, আমার প্যানেলে এসছে। ও থাকা মানে পরবর্তী জেনারেশন ওকে ফলো করবো কী টাইপের অ্যাসিস্ট্যান্ট রেফারি ছিল রঞ্জিত বক্সি, কী টাইপের রেফারি ছিল। আমি আজকে ওদের সাথে মাঠে গেছিলাম, গিয়ে ওদের বললাম তোরা মাঠে চল, মাঠে গিয়ে খেলা দেখে বল রেফারি কী ফল। এইটাই সবচেয়ে বড় গ্যাপ এতদিন আমি দেখেছি নিজে মাঠে থেকে। আমি আজকে সিআরএ হেরে গেছিলাম চার বছর আগে, কিন্তু বাট আমি রেগুলার মাঠে যাই।
হ্যাঁ, আমরা আমিও সেটা তোমাকে আমি মাঠে দেখতে পেয়েছি, যেহেতু ছোটো মাঠে আমরা ঘোরাফেরা করি।
মানে হ্যাঁ এই কারণে বলি আমার রেফারিটা, হ্যাঁ
তোমার সাথে অনেকবার আমার দেখা হয়েছে এবং মাঠের দুরবস্থা নিয়েও কথা হয়েছে, রেফারির মান নিয়েও কথা হয়েছে। গত দুটো মরশুম আমি দেখেছি তুমি মাঠে ঘুরে বেড়াতে।
কিন্তু আগের কমিটি এই এই যে আমি আসি যাওয়া রেফারি ডেভেলপ, তারা কোনো গুরুত্ব দেয়নি, আমাকে বলেনি পর্যন্ত। তুমি বলো রেফারিদের কোন পার্টে ভুল কোন পার্টে কি বলেনি। আমি কিন্তু সবাইকে বলি তোমরা আসো, আমার ছেলেদের যে রেফারিটা পার্টটা ভালো হয়, সে তোমরা সবাই বিলং করি রেফারি। আজকে কেউ যদি বলে রেফারি খারাপ হয়েছে, আজ এই পাওয়ার থাকলে আমার গায়ে লাগবে, পাওয়ার না থাকলেও খারাপ লাগবে। আইএসএল তো আমার প্যানেল ছাড়া যারা বাইরে রেফারিরা খেলায়, কত বড় কলকাতা, ইস্টবেঙ্গল, মোহনবাগান সব ক্লাবে যখন রেফারিং নিয়ে বলেন আমার কিন্তু গায়ে লাগে।
রেফারি জাতি তো আমরা, তা আমরা এই জাতিটা যাতে কোনো বদনাম না, চেষ্টা করে আমি জানি না কটা মেটাতে পারবো, বাট ট্রাই my best লাগে। আর এই মুহূর্তে আমার মনে হয় আমি আইএফএ কে পাশে পেয়েছি। আইএফএ আমি কাল দেখা করেছিলাম সেক্রেটারির সাথে, উনি বলেছে তোমাদের যেটা রিকোয়ারমেন্ট তোমরা করো, আমি চেষ্টা করবো ফুলফিল করতে। পেটে গেলে পিঠে স্যার দামি কথা আছে, উনি আমার কথা দিলেন, আমি চেষ্টা করব। আমাদের সাথে মিট করবেন উনি, আমাদের আমাদের কি প্রবলেম আলোচনা দেখা যাক, গো অ্যাওয়ে। চেষ্টা করবো যাতে রেফারি পার্টটা একটু ভালো হয়, যাতে ভারতবর্ষে অল ইন্ডিয়াতে আমি এখনো মনে বাংলার রেফারিরা এই মুহূর্তে আমার কাছে সেরা, তাই আমি চেষ্টা এটা যাতে আরো বাড়তে থাকে।
একদমই ঠিক।